আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে কবুতরের বাচ্চার জন্য ফোন করেন যে ভাই কবুতরের বাচ্চা দেওয়া যাবে কিনা। আসলে কবুতরগুলি মিসমার্ক বের হয়, এর জন্য কিন্তু কবুতরের বাচ্চা এরকমভাবে আমি সেল করতে পারি না বা সেল করি না। যেটা দেখাই, এটা একটা আকাশি কালারের বাচ্চা। দেখেন এটার কি কিরকম আসছে, শুধু দেখেন এই যে শুধু পিঠের এইটুকু আকাশি কালার আসছে আর বাকিটা পুরোটাই সাদা। দেখছেন এই যে যেমন এটা শুধু এইটুকু, এই যে এইটুকু এই, এই কালার আসছে আর বাকিটা এই যে আকাশি কালার আসে না। আর এটার ভিতরে আরেকটা আছে, এটা একটু আকাশি কালার আসছে ঠিক মতো, কিন্তু ওই যে ওই আরেকটা যা আছে ওইটা কিন্তু পুরো মিসমার্ক। এই একটা ঝামেলা। আর একটা ঝামেলা এই যে দেখেন, এই যে ওই আপনার একটা মোটামুটি রেড কালার ওই রকম ভাবে আসে নাই, হালকা, আর একটা একেবারে পিচ্ছি, এটা তো বাঁচবে না, মারা যাবে এটা। আর একটা দেখাই, যে ওর বেবি, ও কিন্তু রেড কালারের সাথে কিন্তু ওরই দেখেন ওদের বাচ্চা কিন্তু খুব একটা ভালো আসে নাই। এই যে মিসমার্ক আছে, এই দেখেন আমার কিভাবে কামড়ায়, দেখেন ও রে বাবা রে বাবা, পুরা রাসেল ভাইপারের মতন ঠুকরাইতেছে। এমনি এটা ডিম নিয়ে বসে আছে অনেকদিন ধরে, মেবি এটা ডিমটা ফুটবে না, নষ্ট হয়ে গেছে। ওই যে হ্যাঁ ডিম, হ্যাঁ স্যার এই ডিম ফুটবে না, নষ্ট হয়ে গেছে। কারণ এই যে বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজছে ওরা, তারপর কি করছে, ভেজার পরে যেভাবে বসছে ডিমগুলিতে নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু আর ফুটবে না, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এই কারণে বাচ্চা ওরকমভাবে সেল করি না বা সেল করতে পারিও না, চাইও না। কারণ একটার সাথে আরেকটা ইয়া করে অযথা আপনার সাথে মিথ্যা কথা বললে আমার কোনো দরকার আছে? এটা আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান না, আর আমার কোনো যে এটা দিয়ে আমার ইনকাম করতে হবে এমন কিছু না। এর জন্য আমি ওই মিথ্যা আশ্রয়ে যাইতে চাই না, যাই না। অনেকে বলেন যে ভাই এত কবুতরের বাচ্চা কি করেন, এই যে কবুতরের বাচ্চা যে এরকম হয়, ডিম নষ্ট হয়ে যায়। তো আশা করি ভিডিওটা সবাই দেখছেন, সবাই বুঝছেন। ভিডিও না দেখে আছে অনেকে শুধু কমেন্ট করেন যে ভাই বিক্রি করবেন কিনা, ভাই বিক্রি করবেন কিনা, তাদের জন্য এই ভিডিওটা আজকের। আশা করি সবাই বুঝছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।